Hello guys, আসসালামু আলাইকুম। This is Ima and welcome to Hash Traveller. আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সুগন্ধা বিচে। সুগন্ধা বিচের কিছু অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি। বিচের ঠিক বিপরীতে আপনারা পানির ট্যাঙ্কি দেখতে পাবেন। বিচে ঢুকতে দুই পাশে বিভিন্ন রকম স্টল লক্ষ্য করা যায়, যেখানে বিভিন্ন রকম সামুদ্রিক অর্নামেন্টস, এছাড়াও আদিবাসীদের হাতে তৈরি বিভিন্ন সরঞ্জাম কেনাকাটা করা যাবে। ছোটদের জন্য বিভিন্ন রকম খেলনা এখানে বিক্রি করা হয়। যারা সমুদ্রে নামবেন তাদের জন্য লকারের ব্যবস্থাও রয়েছে। বিচের পাশে একটা সুন্দর মসজিদ রয়েছে। আমি হাঁটতে হাঁটতে বিচের কাছে চলে আসলাম। মজার বিষয় হলো, এই বিচে উড়োজাহাজ চলাচলের দৃশ্যটি মনোমুগ্ধকর। এখানে আসলে আপনারা এই দৃশ্যটি দেখতে পাবেন। সুগন্ধা বিচে বিভিন্ন রকম বিনোদন ব্যবস্থাও রয়েছে। যেহেতু এটা ট্যুরিস্ট প্লেস, এখানে কম বেশি ভিড় লেগেই থাকে। বিচের ঢেউ আপনাকে অন্য এক নতুন জগতের আগাম বার্তা জানাবে। সমুদ্রের যেখানেই চোখ পড়বে সেখানেই ঢেউয়ের দেখা মিলবে। ভ্রমণ পিপাসুদের জন্য এ এক অন্যরকম অভিজ্ঞতা। যারা ভ্রমণ পছন্দ করেন, বিশেষ করে সাগর যাদের ভালো লাগে, তারা একবার হলেও কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে এসে ঘুরে যেতে পারেন। সমুদ্রের চারপাশের পরিবেশ সামনাসামনি না দেখলে এর প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করা যাবে না। ছোট ছোট বাচ্চারা যেভাবে ঘোড়ার পিঠে উঠে বিচের ভিতরে ছোটাছুটি করে, আমার কাছে এটা অন্যরকম ভালো লাগা দৃশ্য। এই বিচ থেকে এক রাশ ঝাউবন দেখা যায়। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের সুগন্ধা বিচের এক্সপ্লোরিং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সামনে নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ and take care. Bye bye.